ভাবো তো, পৃথিবীর প্রতিটি গাড়ি, বাইক, বিমান কিংবা জাহাজ সব কিছুর পিছনে কাজ করে এক অদৃশ্য শক্তি, যার নাম ইঞ্জিন। কিন্তু তুমি কি জানো, সব ইঞ্জিনই একরকম না, আছে নানা ধরনের ইঞ্জিন, আর প্রতিটা ইঞ্জিনের কাজের ধরনও আলাদা। তো চলো আজ জেনে নিই ইঞ্জিন আসলে কত প্রকার এবং কিভাবে কাজ করে। ইঞ্জিনকে মূলত দুই ভাগে ভাগ করা যায়। ১. Internal combustion engine. ২. External combustion engine. চলো এক নজরে দেখে নিই। ইন্টারনাল কম্বাসন ইঞ্জিন বা আইসি ইঞ্জিন। এই ইঞ্জিনের জ্বালানি দহন প্রক্রিয়া ইঞ্জিন সিলিন্ডারের ভিতরে সংগঠিত হয়। উদাহরণ হিসাবে বলা যেতে পারে petrol engine, diesel engine, gas engine. আবার এই ইন্টারনাল কম্বাসন ইঞ্জিনকে দুই ভাগে ভাগ করা যায়। প্রথমটি হচ্ছে স্পার্ক ইগনিশন ইঞ্জিন। এই ইঞ্জিনে জ্বালানির দহন ঘটাতে স্পার্ক প্লাগ ব্যবহার করা হয়, যেমন পেট্রোল ইঞ্জিন। দ্বিতীয়টি কম্প্রেশন ইগনিশন ইঞ্জিন। এখানে জ্বালানি স্বয়ংক্রিয়ভাবে জ্বলে, যেমন ডিজেল ইঞ্জিন। এখন চলো দেখি এক্সটার্নাল কম্বাসন ইঞ্জিন। এ ধরনের ইঞ্জিনের জ্বালানির দহন ক্রিয়া ইঞ্জিন সিলিন্ডারের বাহিরে সংগঠিত হয়, তারপর সেই তাপ বাষ্প বা গ্যাসে রূপান্তরিত হয়ে ইঞ্জিনকে ঘোরায়। উদাহরণস্বরূপ বলতে পারি স্টিম ইঞ্জিন, যা আগে রেলগাড়িতে ব্যবহার করা হতো। ইঞ্জিনকে আরও কিছু দিক থেকে ভাগ করা যায়, চলো সেগুলোও দেখে নিই এক নজরে। ১. জ্বালানির ধরন অনুযায়ী, যেমন পেট্রোল ইঞ্জিন, ডিজেল ইঞ্জিন, গ্যাসীয় ইঞ্জিন, ইলেকট্রিক মোটর ইঞ্জিন। ২. সিলিন্ডারের বিন্যাস অনুযায়ী। ৩. স্ট্রোক সংখ্যা ভিত্তিতে, যেমন 2-Stroke ইঞ্জিন এবং 4-Stroke ইঞ্জিন। তাহলে এখন তুমি বুঝতেই পারছো, সব ইঞ্জিনই একরকম নয়, প্রতিটির নিজ গঠন, কাজ আর শক্তি উৎপাদনের পদ্ধতি আলাদা। পরের ভিডিওতে আমরা জানব 2-Stroke আর 4-Stroke ইঞ্জিনের মধ্যে পার্থক্য কিভাবে বোঝা যায়, তাই মিস করো না। তো ভিউয়ার্স, ইঞ্জিন সম্পর্কে যদি তোমাদের আরও কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। আর আমাদের নতুন নতুন ভিডিও পেতে Engineer Gallery চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না।